আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদের জন্য যারা ছোটোবেলায় দুষ্টুমি করতে করতে লেখাপড়া করনি বা করতে পারোনি, এখন বয়স হয়েছে, বুড়া হয়ে গেছে, কিন্তু লেখাপড়া করতে চাচ্ছ, কিন্তু লজ্জায় কাউকে বলতেও পারছো না, শিখতেও পারছো না, তাদের জন্য এই ভিডিও। তোমরা লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা দেখতে থাকো এবং শিখতে থাকো, তাহলেই তুমি লেখাপড়া শিখে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। বলো অ অ অ অ অ অ, তারপর আ আ আ আ আ আ, তারপর রস্যই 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 রস্যই, তারপর দীর্ঘই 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 দীর্ঘই, তারপর রস্যৌ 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 রস্যৌ, তারপর দীর্ঘ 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 দীর্ঘ, তারপর এ এ এ এ এ এ এ এ, তারপর ওই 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 ওই, তারপর ও ও ও ও ও ও ও, তারপর ঔ ঔ ঔ ঔ ঔ ঔ ঔ। ঠিক আছে, এগুলোকে বলে স্বরবর্ণ। এগুলো তুমি শিখতে থাকো, শেখার পরে ব্যঞ্জনবর্ণ আমরা শুরু করব। সে ভিডিও পর্যন্ত অপেক্ষা করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।